হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব হচ্ছে চিজ ব্রেড অমলেট। যে চিজ ব্রেড অমলেট তৈরি করার জন্য দুটো ডিম নিয়েছি, আর গ্রামে এই ছোট ছোট ব্রেডগুলো পাওয়া যায়, সেটাকে আমি চাকুর সাহায্যে 4 পিস করে নিয়েছি। আর একটা চিজ নিয়েছি, আর একটুখানি নিয়েছি ব্যাটার। এবার আমি ডিমটাকে ফেটিয়ে নিলাম, ঝটপট গোল গোল করে ঘুরিয়ে মিক্স করে নেব। এই যে মিক্স করা হয়ে যাচ্ছে। এবার আমি একটা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। ভালো করে আবার মিক্স করে নেব। হয়ে গেছে মিক্স করানো। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর তার সঙ্গে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর একটু দিব শুকনো লঙ্কা গুঁড়ো, আর একটু দেব মিট মশলা, একটু গরম মশলা, আর একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার ভালো করে আবার ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নেব, যাতে কালারটা একটু ভালো আসে, ফ্লেভারটাও ভালো আসে। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নেব, সেটাতে আমি একটু একটু বাটার নিয়ে ভালো করে ফ্রাই প্যানে এদিক ওদিক লাগিয়ে ভালো করে গরম করে নেব, যাতে অমলেটটা খুব সুন্দর হয়। এক টুকরো আমি বাটার নিয়েছি, আর এর সঙ্গে আমি আরেকটু যদি কম মনে হয় তো একটু সাদা তেল ইউজ করে নেব। তো মনে হয় হয়ে যাবে, তাও আমি একটু সাদা তেল দিলাম, একটু বেশি হলো। আপনারাও এভাবে তৈরি করবেন, সেটা আপনি টিফিনেও তৈরি করতে পারেন, বাচ্চাদের লাঞ্চ বক্সও দিতে পারেন, টিফিন বক্সও দিতে পারেন, এমনকি বিকালবেলা যদি কিছু মনে হয় খাওয়ার জন্য তো ঝটপট এটা বাড়িতে থাকলে বানিয়ে খেতে পারেন, একদম দোকানের মতন হবে, খেতে খুব ভালো হয়। তো ফ্রাই প্যানে অমলেট খুব তাড়াতাড়ি হয় না, দিতে দিতেই খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটাতে খুব তাড়াতাড়ি তাপ অ্যাবজর্ব করে নেয় বলে তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি ব্রেডগুলো 4টা পিস, যেহেতু ছোট ছোট পিস তাহলে 4টা পিসই এখানে আমি বসিয়ে দেবো। তো এক পিঠে অমলেটে একটু মাখিয়ে নেব ডিমের, তারপরে আরেক পিঠে আমি দিয়ে দেবো। যে হয়ে গেছে। এবার আমি এবার ভালো করে এটাকে দিলাম। এবার আমি একটা করে পিস উঠিয়ে নেব কিছুক্ষণ রাখার পর। এবার আমি চিজটাকে 4 পিস করেছিলাম, চিজ 4 টুকরো করে আমি একটা করে একটুখানি করে চিজ নেব আর একটা করে ব্রেডের তলে রেখে দেবো, যাতে আরও বেশি ভালো হয়। অমলেটের আর ব্রেডের মাঝখানে চিজ থাকলে আরও বেশি সুস্বাদু হবে টিফিনটা খেতে, খুব সুস্বাদু হবে খেতে। আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে, কারণ এখানে বাটার দেওয়া আছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি প্রত্যেকটাকে উঠিয়ে উঠিয়ে 4 পিস করেছিলাম, তো বাতাস লেগে চিজটা 4 পিসের জায়গায় গলে গেছে, মানে থালাতে লেগে গেছে আমি যেটাতে রেখেছিলাম। তো উঠাতে গিয়ে পিস হয়ে নাই, গলে গলে গেছে। তো আমি দিয়ে দিলাম। খুব কষ্ট করে ক্যামেরা রেখে আমি এটাকে উল্টে দিলাম। এবার আমি এটাকে ফোল্ড করে নেব, যাতে পিস করে খাওয়ানো যেতে পারে। এই যে খুব ব্রেডটাও দেখেন মানে ভাজা হয়ে গেছে, ব্রেডটা দেখতেও খুব সুন্দর লাগছে। এবার আমি ছন্নির সাহায্যে এটাকে পিস করে নেব।
এর এদিক ওদিক করে ভালো করে সেকে সেকে গরম করে নেব, যাতে খেতে খুব ভালো হয়। আর চিজটাও দেখতে পাচ্ছি গলে গেছে, বুঝতে পারছি। চিজ দেওয়া জিনিস কে না পছন্দ করে, সবাই পছন্দ করে। আর তার উপরে আবার বাটার দেওয়া আছে, তো আরও বেশি খেতে সুন্দর হবে, বুঝতে পারছি। তো উল্টানো যাচ্ছে না, খুব কষ্ট করে উল্টানো হচ্ছে, মানে এক হাতে ক্যামেরা ধরে আছি তো অসুবিধা হচ্ছিলো। তো আপনারাও ঝটপট এভাবে বানান বাড়িতে আর খান। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই আশা করি ভালো থাকবেন। তো এই যে হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে নামিয়ে দেবো। তো ভালো থাকেন, টাটা।